গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের কোম্পানিগুলোকে আমরা বয়কট করছি। ইসরায়েলের যেসব কোম্পানি রয়েছে তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে বাংলাদেশে এসব প্রোডাক্টকে আমরা বয়কট করছি। কিন্তু গাজায় যে গণহত্যার সাথে শুধু কি ইসরায়েলের কোম্পানিগুলো যুক্ত? সেখানে তো আমেরিকার কোম্পানিগুলোও যুক্ত, এবং আমেরিকার কোম্পানিগুলো ইসরায়েলকে এই গণহত্যায় সর্বোত্তমভাবে বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে। তারা টেকনোলজি দিয়ে সাপোর্ট দিচ্ছে, তারা অর্থ দিয়ে সাপোর্ট দিচ্ছে, তারা বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার দিচ্ছে ইসরায়েলকে। তাহলে কি শুধু ইসরায়েলের কোম্পানিগুলোকেই নয়, আমেরিকার কোম্পানিগুলোকে বয়কট করা উচিত নয়? কোকাকোলা ইসরায়েল কোম্পানি, এজন্য কোকাকোলাকে বাংলাদেশের জনগণ বয়কট করেছে। এটা নিয়ে বিভিন্ন প্রচার প্রচারণা হয়েছে। কিন্তু বাংলাদেশে যে আমেরিকার কোম্পানিগুলো রয়েছে যারা সরাসরি ইসরায়েলকে ফান্ডিং করে, এসব কোম্পানিগুলোকে কি বাংলাদেশে বয়কট করা হয়েছে? হয়নি। মার্কিন কোম্পানি শেভরন, যারা তেল, গ্যাস সহ খনিজ সম্পদ উত্তোলনের কাজে নিয়োজিত, আর এই শেভরন কোম্পানি বাংলাদেশে অনেক দিন থেকে আছে। বাংলাদেশের বিভিন্ন খনিজ সম্পদ আহরণের কাজে শেভরন জড়িত আছে। এই শেভরন কোম্পানি গাজা গণহত্যায় সরাসরি ইনভেস্ট করেছে ইসরায়েলকে। অথচ এই শেভরন কোম্পানির কাছে বাংলাদেশে মাগুরছড়া বিস্ফোরণের জন্য পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাওনা রয়েছে। তাদের কারণে বাংলাদেশের হাজার হাজার ঘরবাড়ি, অবকাঠামো, অফিস আদালত, স্কুল কলেজ, রাস্তাঘাট তছনছ হয়ে গেছে। তাদের কাছে বাংলাদেশের পাওনা রয়েছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, কিন্তু সেই টাকা দেওয়ার কোনো খবরই নাই। অন্যদিকে শেভরনকে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশের গ্যাস তোলার, কিন্তু সে গ্যাস তুলতে গড়িমসি করছে। বাংলাদেশ গ্যাসের উপর ভাসছে। বাংলাদেশে প্রচুর পরিমাণে গ্যাস মজুদ আছে, কিন্তু এই শেভরন কোম্পানি কি করছে? তারা এটাকে খুবই স্লো করছে। তারা নানান ও বাহানায় তারা নানান বাহানায় বাংলাদেশের ভূখণ্ড থেকে তারা গ্যাস উত্তোলন করছে না। অথচ বাংলাদেশ সরকারের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা তারা নিচ্ছে বিভিন্ন কূপ খননের জন্য, যে অনুসন্ধান করার জন্য, কিন্তু সে তুলনায় তারা গ্যাস উত্তোলন করছে না। বিভিন্ন কূপ থেকে গ্যাসের সন্ধানও পাওয়া যাচ্ছে, কিন্তু তারা নানান টাল বাহানায় সে গ্যাস উত্তোলন করছে না, তারা গড়িমসি করছে। এতে করে বাংলাদেশের গ্যাসের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে না। ফলে দেশের প্রাকৃতিক গ্যাস কম উত্তোলন হয়, বিদেশ থেকে এলএনজি আমদানি করতে হচ্ছে। অথচ বাংলাদেশের নিজের গ্যাস যদি এক ইউনিট গ্যাসের দাম পড়ে বিশ পয়সা থেকে মাত্র তিন টাকা, আর সেই গ্যাস বিদেশ থেকে এলএনজি আকারে আমদানি করলে প্রতি ইউনিট দাম পড়ে বাইশ টাকা, অর্থাৎ প্রায় বিশ গুণ তিরিশ গুণ দামে বিদেশ থেকে এলএনজি কিনতে হচ্ছে। অথচ বাংলাদেশের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, যে গ্যাস রয়েছে, এই গ্যাসটা, এই প্রাকৃতিক গ্যাসটা যদি উত্তোলন করা সম্ভব হতো, তাহলে এখন যেমন আমরা গ্যাস সিলিন্ডার কিনছি প্রায় চোদ্দোশো পনেরোশো টাকা, তার দশ গুণ যদি কম হয়ে যায় তাহলে দেড়শো টাকা দুশো টাকা আমরা পাচ্ছি। কিন্তু এটা সম্ভব হচ্ছে না, কারণ এই শেভরনের মতো কোম্পানিগুলো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারা গড়িমসি করছে, নানান সিস্টেম করে তারা গ্যাস উত্তোলন করছে না। এতে করে আমরা আমাদের নিজেদের চাহিদা পূরণ করতে পারছি না। বিদেশ থেকে আমরা হাজার হাজার কোটি টাকা নয়, লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে বাইরে থেকে গ্যাস আমদানি করতে হচ্ছে এবং আমাদেরকে বিদেশি বিভিন্ন কোম্পানির উপর নির্ভরশীল হতে হচ্ছে। তার মানে শেভরন কোম্পানি দেশের গ্যাস যত কম তুলবে, বিদেশি এলএনজি গ্যাস তত বেশি আমদানি করতে হবে। আর এলএনজি আমদানির দায়িত্ব হচ্ছে বর্তমানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কোম্পানি এক্সিলারেট এনার্জির। তাই পিটার হাস তত বেশি লাভবান হবে, সেজন্য সে বারবার বাংলাদেশে আসছে। বাংলাদেশে অনেকের সাথে তারা মিটিং করছে, বিভিন্ন এজেন্ডা নিয়ে গোপনে তারা কাজ করছে। পিটার হাস ইতিমধ্যে বাংলাদেশে এক লক্ষ কোটি টাকার গ্যাস রপ্তানির দায়িত্ব পেয়েছে। অর্থাৎ বাংলাদেশ এক লক্ষ কোটি টাকার গ্যাস কিনবে পিটার হাসের কোম্পানি থেকে। অন্যদিকে দেশি পেট্রো বাংলাকে বাদ দিয়ে শেভরনের মতো বিদেশি কোম্পানিকে আমরা দায়িত্ব দিয়েছি তেল গ্যাস অনুসন্ধানের জন্য। এদিক থেকেও তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে চলে যাচ্ছে। তারা শুধু তার দিকে লাভ আর লাভ দেখছে, বাংলাদেশকে চুষে খাচ্ছে। আর সেই টাকা দিয়ে শেভরন কি করছে? শেভরন ইসরায়েলকে অর্থ দিচ্ছে, ইসরায়েলকে গাজায় গণহত্যা চালাতে সাপোর্ট দিচ্ছে। বাংলাদেশ এক লক্ষ কোটি টাকা এলএনজি কেনার জন্য দিচ্ছে, সেখান থেকে যদি টেন পার্সেন্টও দেয় ইসরায়েলকে, তাহলে কত যাচ্ছে ইসরায়েল কাছে? দশ হাজার কোটি টাকা। অর্থাৎ আমাদের টাকা দিয়ে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে গাজায়।